আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমের এমন একটা ডেজার্ট যেটা কিন্তু ইউটিউবে একেবারে ভাইরাল। আর এই ডেজার্টটি খেতে কিন্তু অসম্ভব মজার লাগে, একবার বানালে আপনাকে বারবার বানাতেই হবে। এই ডেজার্ট তৈরিতে কিন্তু ক্রিম অথবা কনডেন্স মিল্ক এইগুলা লাগে, তবে এইগুলা ছাড়াও কিন্তু এই ডেজার্ট তৈরি করা যায়। আর আমি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব একেবারেই সাধারণ কিছু উপকরণ দিয়ে। তো চলুন আজকে এই ডেজার্ট তৈরিটা দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি 3 থেকে 4টি মাঝারি সাইজের আম ব্লেন্ডার করে নিয়েছি। তো একটু চেষ্টা করবেন আঁশ যেন কম হয় আর মিষ্টি দেখে আম নিতে। আর আম যখন কাটবেন তখন দেখবেন আম থেকে জুস বের হচ্ছে। আমি ওই জুসগুলো কিন্তু সাইড করে রেখে দিয়েছি, ওগুলো পরবর্তীতে কাজে লাগবে। আর এইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, তাহলে ঘনত্ব একটু বেশি আসবে, ওইটা দিয়ে কিন্তু ডেজার্ট তৈরি করতে সুবিধা হবে। তো ব্লেন্ড করে আমি সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি একটি পাত্রে দুধ জাল করে নেব, এই জন্য আমি দিয়ে দিলাম এখানে 3 কাপ পরিমাণে দুধ। এই দুধ এবার খুব ভালো করে জাল করে নিতে হবে। তো যখন বলক চলে এসেছে তার ঠিক 2 থেকে 3 মিনিট পরে আমি 1 কাপ পরিমাণে দুধ উঠিয়ে রাখছি। এই দুধটা আমি কাজে লাগাবো। আর বাকি যে 2 কাপ দুধ আছে এটা আমি চুলার একেবারেই কম হিটে রেখে দিব জাল হওয়ার জন্য। আমি এই দুধটা এবার জাল হওয়ার জন্য সাইডে রেখে দিলাম। আর হচ্ছে যে আম আমি ব্লেন্ডার করে রেখেছিলাম সেখান থেকে আমি মেপে মেপে এইখানে 3 কাপ পরিমাণে আমের পাল্প নেব। তো 2 কাপ পরিমাণে আমের পাল্প আমি নিয়েছি ডেজার্টের ক্রিম হিসাবে ব্যবহার করার জন্য। আর 1 কাপ পরিমাণে আম আমি হচ্ছে ব্লেন্ডারের মধ্যে দিয়ে তার মধ্যে ওই যে দুধ উঠিয়ে রেখেছিলাম সেই 1 কাপ পরিমাণে দুধ দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ঘুটনির সাহায্যে এটা ভালো করে ঘুটে নিতেও পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার এটা সাইডে রেখে দিয়ে আমি হচ্ছে আগে থেকে যে দুধ জাল দিতে রেখে দিয়েছিলাম সেখান থেকে অল্প একটু পরিমাণে দুধ নিয়ে তার সাথে ঠান্ডা পানি দিয়ে এখানে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে নিলাম। কর্নফ্লাওয়ার এখানে আছে 1.5 টেবিল চামচ পরিমাণে। পরে আমি আবারও একটু কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম যেটা স্কিপ হয়ে গেছে। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি গরম দুধের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দেব। সরাসরি কিন্তু গরম দুধের মধ্যে কর্নফ্লাওয়ার দিলে দুধ জমাট বেঁধে যায়, তখন কিন্তু কর্নফ্লাওয়ার একেবারেই সম্পূর্ণভাবে গলে যায় না দুধের সাথে। তো এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। এখানে প্রায় 1/4 কাপ পরিমাণে চিনি আছে। চিনি আপনাদের স্বাদ মতো দেবেন, যেহেতু আমও মিষ্টি তাই একটু বুঝে শুনে চিনি দিতে হবে। অতিরিক্ত মিষ্টি মিষ্টি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এবার হচ্ছে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চুলার জাল এবার হাই হিটে করে আমি এটা জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হয়েছে। আমি ঠিক এরকম পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। এটা ঠান্ডা হতে হতে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। তো এইটাই কিন্তু ক্রিমের কাজ করবে। তো আমি এটা সাইডে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি পাউরুটির স্লাইস নিয়েছি। এখানে আপনাদের পছন্দ মতো স্লাইস নেবেন, যেরকম ডেজার্ট আপনারা তৈরি করতে চাচ্ছেন। তো এইখানে আমি হচ্ছে 8 থেকে 10টির মতো পাউরুটি স্লাইস নিয়েছিলাম। তো এই যে সাইডের যে ব্রাউন অংশগুলো আছে এগুলো আমি কেটে সরিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু খাওয়ার সময় তেমন একটা ভালোও লাগবে না, মানে দেখতে ভালো লাগবে না, খেতে তো ভালোই লাগবে। তো আপনারা কিন্তু এই ব্রাউন অংশগুলো দিয়ে ব্রেড ক্রাম তৈরি করতে পারেন, বিভিন্ন রকমের ফাস্ট ফুডে ব্যবহার করতে পারবেন।
তো এইদিকে আমি আগে থেকেই যে আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে দুধের এই ক্রিমটা দিয়ে দিলাম। এবার একটু চামচের সাহায্যে মিশিয়ে নেব। তবে দেখলাম যে পুরোপুরিভাবে মিশছে না, যার কারণে আমি এগুলো আবারও ব্লেন্ডার করে নিলাম। আপনারা কিন্তু ডাল ঘুটুনির মাধ্যমে খুব ভালো করে এগুলা ঘুটে নিতে পারবেন অথবা হ্যান্ড উইক্সের মাধ্যমে। তো আমি ব্লেন্ডার করে নিলাম, এতে করে কিন্তু আরও একটু ফ্লাফি হবে। তো আপনারা চাইলে কিন্তু আমের এই যে পাল্পটা আছে এটা রেডি করার পরে ডিপ ফ্রিজে রাখতে পারেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে যদি ইনস্ট্যান্ট খেতে চান। আর যদি ফ্রিজে রেখে খেতে চান তাহলে কিন্তু এইটা আর ফ্রিজে রাখার প্রয়োজন নেই। তো খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, সাইডে রেখে দিলাম। আর এদিকে আগে থেকেই যে দুধ আর আমের মিশ্রণ একটা তৈরি করে রেখেছিলাম ওইটার মধ্যে পাউরুটি স্লাইস দিয়ে আমি এরকম করে একটু ডুবিয়ে নিচ্ছি। যে পাত্রে আমি সেট করব সেই পাত্রে আমি এক এক করে পাউরুটি স্লাইসগুলো দিয়ে নিলাম। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম সেই দুধ আর হচ্ছে আমের ক্রিমটা। তো এটা দেওয়ার পরে আমার কাছে মনে হলো কেমন যেন পুরো বিষয়টাই ঘেটে ঘেটে যাচ্ছে। তো আমি এই জন্য শুধু পাউরুটিটাই দিয়ে দিলাম, ওপর থেকে এরকম করে ক্রিম ছড়িয়ে দিলাম। আর এভাবে কিন্তু দেখতে বেশি ভালো লাগছিল আর খাওয়ার সময়ও কিন্তু আমার কাছে বেশি ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু দুই রকমভাবে ট্রাই করতে পারেন। তবে যারা হচ্ছে বেশি মানে মিষ্টি বা বেশি নরম খাবার পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই লিকুইডটার মধ্যে পাউরুটিগুলো ভিজিয়ে সেগুলো কিন্তু দিতে পারেন। তবে আমার কাছে মনে হচ্ছিলো পাউরুটিগুলো একটু শুকনা থাকবে আর ওপর থেকে এরকম করে নরম ক্রিমের লেয়ার হবে, খেতে অসম্ভব বেশি ভালো লাগবে। তো আপনারা যেরকমভাবে পছন্দ করেন ঠিক সেরকমভাবেই চেষ্টা করবেন। তো যাই হোক, আমি এই যে দেখতে পাচ্ছেন ওপর থেকে কিন্তু এরকম আরও একটা লেয়ার করে নিয়েছি। আমি মোট 3টা লেয়ার করছি, আপনাদের পছন্দ মতো এখানে 2টা অথবা 3টা লেয়ার করতে পারেন, আবার 4টাও করতে পারেন। তো এখানে আমি হচ্ছে ওপর থেকে একটা লেয়ারের আমের ক্রিমটা দিয়ে দিলাম, খুব ভালো করে সব দিকে ছড়িয়ে দিয়েছি। আর আমি যে দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম ওইটা সামান্য একটু পরিমাণে রেখে দিয়েছিলাম। এবার ওইটা একটু ওপর দিয়ে আমি গার্নিশ করে দেবো, এতে করে কিন্তু দেখতে সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তবে কথায় আছে না, আগে দর্শনধারী পরে গুণ বিচারী। তো যাই হোক, এটা দর্শনধারীও যেমন গুণ বিচারেও সেরকমই, মানে খেতে অসম্ভব ভালো হয়েছিল। আপনারা চাইলে কিন্তু চিনির বদলে কনডেন্স মিল্ক দিতে পারেন, তাহলে কিন্তু আলাদা একটা ঘ্রাণ আসবে যদি আপনাদের হাতের কাছে থাকে তাহলে। তো ওপর থেকে আমি এরকম আমের ছোটো ছোটো টুকরো করে নিয়ে এগুলো আমি দিয়ে দিলাম, এতে করে দেখতে ভালো লাগছিল আর একটা ফ্রেশ আমের স্বাদ আসছিল। আপনারা কিন্তু চাইলে এইভাবে ফ্রিজে রেখে দিতে পারেন। আমি 1 থেকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এইটা ক্রিম ছাড়া অথবা কনডেন্স মিল্ক ছাড়া ভালো লাগবে না খেতে, তবে আমার কাছে অসম্ভব মজা লেগেছে।
আর এটাই হচ্ছে গরীবের ম্যাংগো ডিলাইট, মানে অসম্ভব মজা লেগেছে আমার কাছে। আপনারা যখন বাসায় এটা ট্রাই করবেন আমার মনে হয় আপনাদের কাছেও ভালো লাগবে।
আর আপনারা কিন্তু চাইলে আরও একটু টেস্ট বাড়াতে প্রতিটা লেয়ারে লেয়ারে এরকম আমের ছোটো ছোটো টুকরা দিয়ে দিতে পারেন, তাহলে আরও বেশি খেতে ভালো লাগবে। এই ডেজার্টটা মুখে দেওয়ার পরে মনে হবে এত সাধারণ একটা ডেজার্ট কিভাবে এত অসাধারণ লাগে খেতে। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আগে থেকে আপনারা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।